চুপ সালি, আর একটা কোথাও বলবি না। তোকে অনেক ফ্রি খাওয়াইছি, আজকের বিল দিয়ে দিস। আমি চলে গেলাম, আজ থেকে আমাদের ব্রেকআপ।
অনেক দিন পরে এই রেস্টুরেন্টে আসলাম, তাই না সোনা?
আমি তো জীবনের প্রথমবার আসলাম এই রেস্টুরেন্টে। তুমি আগের বার কার সাথে আসছিলা?
আমার বয়ফ্রেন্ড শাকিলের সাথে।
কি তোমার আগে বয়ফ্রেন্ড ছিল?
বয়রা হয়ে গেছো নাকি? কি বলি আর কি শোনো। বললাম আমার বান্ধবীর সাথে, তুমি বলতিছ বয়ফ্রেন্ড, কান গেছে তোমার, আজকেই গিয়ে চোখের ডাক্তার দেখাবা।
কান গেলে চোখের ডাক্তার দেখাবো কেন?
চোখও নষ্ট হতে পারে। কখন আমার বয়ফ্রেন্ড শাকিলের সাথে ঘুরি, তুমি দেইখা ফেলো তখন তো বলবা আমি অন্য ছেলের সাথে ঘুরি।
বয়ফ্রেন্ড শাকিল মানে?
তোমার সত্যি কান গেছে, আজকেই ডক্টর দেখাবা।
সোনা, তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না?
হ্যাঁ সোনা, অনেক ভালোবাসি।
আমার সোনা একটা।
সোনা, শুনলাম দেশে নাকি আবার নতুন কইরা করোনা ভাইরাস আসতিছে।
আসুক তো কি হয়েছে, করোনা সবাইকে পাকড়াও করে না? আমাদের গ্রামে একটা মানুষ ছিল যে পাঁচটা মাস্ক পরতো, তার হয়েছিল করোনা হলে ধরবে।
করোনা দেইখা আমি অনেক ভয় পাই।
সোনা আমার, যদি করোনা হয় তুমি কি আমার সাথে ব্রেকআপ করবা?
সোনা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই নয় যে আমি তোমার জন্য মরব, আমি তো তোমার সাথে ব্রেকআপ করব।
এমন ভালোবাসো তাই না?
সোনা রাগ কইরো না, করোনা হওয়ার আগ পর্যন্ত রিলেশন রাখব তো।
তুই কি রিলেশন রাখবি কি? আমি তোর সাথে ব্রেকআপ করব আজ থেকেই।
সোনা রাগ করো না, শান্ত হও।
আর কোনো ফোন দিবি না, যোগাযোগ করার চেষ্টা করবি না।
শালা, কি থুইয়ে কি বললাম, নিজের মারা নিজেই খেয়ে গেলাম।